১২তম তারাবীহ। ১২তম তারাবির পঠিতব্য অংশ হল কুরআনের ১৫ নম্বর পারা। এতে রয়েছে সম্পূর্ণ সূরা বনি ইসরায়েল এবং সূরা কাহাফের ২/৩। ঘটনাবলী। ইসরা অর্থ রাত্রিকালীন ভ্রমণ এবং মিরাজ অর্থ ঊর্ধ্বে গমন বা উপরে ওঠার সিঁড়ি। ইসরা ও মিরাজ ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ মুজিজা। মহান আল্লাহ তাআলা এক রাতে তাকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা এবং মসজিদুল আকসা থেকে ঊর্ধ্ব আকাশে ভ্রমণ করিয়েছেন। সেখানে তিনি জান্নাত, জাহান্নাম এবং অদৃশ্যের জগতের বহু নিদর্শন প্রত্যক্ষ করেছেন। সূরা বনি ইসরায়েলের শুরুতে রাসূলের জীবনের এই গুরুত্বপূর্ণ ঘটনার দিকে ইঙ্গিত করা হয়েছে। আয়াত ১। বনি ইসরায়েলের অবাধ্যতা, নাফরমানি এবং তাদের করুণ পরিণতির ইতিহাস বর্ণিত হয়েছে এই সূরার প্রথম দিকের কয়েকটি আয়াতে। ধারাবাহিক অবাধ্যতা, তাওরাত অস্বীকার, নবী হত্যার মতো ভয়ঙ্কর অপরাধে লিপ্ত হয়েছিল ইহুদিরা। ফলে তাদের ওপর দুটি শাস্তি নেমে আসে। প্রথমত, বাবেলের রাজা বুখত নসর তাদের ওপর গণহত্যা চালায়। যারা বেঁচে যায় তাদেরকে দাসত্ব বরণ করতে হয়। এটা ছিল হযরত মুসা আলাইহিসসালামের মৃত্যুর পর তার শরিয়ত অমান্য করার শাস্তি। দ্বিতীয়ত, হযরত ঈসা আলাইহিসসালামের অবাধ্যতার পর রোম সম্রাট তিতুসের আক্রমণে ছিন্নভিন্ন হয়ে যায় তারা। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্যচারণ করলে একই পরিণতি ভোগ করতে হবে, সেই ইঙ্গিত রয়েছে এই সূরায়। অনেক মুফাসসিরের ধারণা হিটলারের গণহত্যা তারই বাস্তবায়ন, তবে আল্লাহ তাআলাই ভালো জানেন। সূরা বনি ইসরাইল আয়াত ২ থেকে ৮। ইসলাম পূর্ব যুগে আসহাবে কাহাফের অর্থাৎ ঘুমন্ত গুহাবাসী যুবকদের ঘটনা নিয়ে নানা ভ্রান্ত ধারণা প্রচলিত ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের প্রায় ৩৫০ বছর পূর্বের এই ঘটনা সম্পর্কে সূরা কাহাফে সঠিক ধারণা দেয়া হয়েছে। তারা ছিলেন হযরত ঈসা আলাইহিসসালামের অনুসারী, একত্ববাদে বিশ্বাসী মুমিন।
রাষ্ট্রীয় জুলুম ও শিরক থেকে বাঁচতে লোকালয় ছেড়ে তারা গুহায় আশ্রয় নেন। তাদের সাথে ছিল একটি কুকুর। মহান আল্লাহ তাআলা তাদেরকে অলৌকিকভাবে ৩০৯ বছর ঘুম পাড়িয়ে রাখেন। তারপর তাদেরকে জাগ্রত করেন। এরপর তাদের স্বাভাবিক মৃত্যু হয়। এই ঘটনা সত্য অন্বেষণকারীদের জন্য প্রেরণা। আসহাবে কাহাফের সেই গুহা তুরস্কের ইজমিরে অবস্থিত। কোনো কোনো গবেষকের মতে জর্ডানের পেট্রায় গুহাটি আবিষ্কৃত হয়েছে। সূরা কাহাফ আয়াত ৯ থেকে ২৬। সূরা কাহাফের গুরুত্বপূর্ণ ও সবচেয়ে বড় ঘটনা হল হযরত মুসা আলাইহিসসালাম এবং খিজির আলাইহিসসালামের ঘটনা। হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে জ্ঞান অর্জনের জন্য হযরত খিজির আলাইহিসসালামের সঙ্গী হন। পথে একাধিক অস্বাভাবিক ও শিক্ষণীয় ঘটনার মুখোমুখি হন তিনি। এই সফর থেকে হযরত মুসা আলাইহিসসালাম অনেক অজানা বিষয় জানতে পারেন। জ্ঞান অন্বেষণকারীদের জন্য এই ঘটনা শিক্ষার অনেক উপকরণ রয়েছে। সূরা কাহাফ ৬০ থেকে ৬২। ঈমান আকীদা। রবের পক্ষ থেকে সত্য প্রকাশিত হবার পর যার ইচ্ছা ঈমান আনুক আর যার ইচ্ছা কুফরি করুক, পৃথিবীতে কাউকে বাধ্য করা হবে না। তবে আখিরাতে অবিশ্বাসীদের জন্য আগুন প্রস্তুত করে রাখা হয়েছে। সেখানে তারা পানি চাইলে গলিত সীসার ন্যায় পানীয় দেয়া হবে, যা তাদের চেহারাকে ঝলসে দেবে এবং সেটা হবে অত্যন্ত নিকৃষ্ট পানীয়। সূরা কাহাফ আয়াত ২৯। আরব মুশরিকরা ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা সাব্যস্ত করত। এটাকে আল্লাহ তাআলা গুরুতর ও জঘন্য উক্তি বলে অভিহিত করেছেন, কারণ তিনি এসবের ঊর্ধ্বে। সূরা বনী ইসরাইল আয়াত ৪০। মানবদেহ চূর্ণ বিচূর্ণ ও অস্থিতে পরিণত হওয়ার পর তারা নতুন সৃষ্টিরূপে কিভাবে পুনরুত্থিত হবে, অবিশ্বাসীদের এ সংশয় দূর করতে গিয়ে বলা হয়েছে, নমুনাবিহীন প্রথমবার যিনি মানুষ সৃষ্টি করতে পারেন, পুনরায় সৃষ্টি করা তার জন্য কি কঠিন হওয়ার কথা? সূরা বনী ইসরাইল আয়াত ৪৯ থেকে ৫১। আদেশসমূহ: পিতামাতার সাথে সদ্ব্যবহার ও বিনীত আচরণ করা। সূরা বনী ইসরাইল আয়াত ২৩ ও ২৪। আত্মীয় স্বজন, মিসকিন ও মুসাফিরদের হক আদায় করা। সূরা বনী ইসরাইল ২৬। নম্রভাবে কথা বলা। সূরা বনী ইসরাইল ২৮। অঙ্গীকার পূর্ণ করা। সূরা বনী ইসরাইল ৩৪। সঠিকভাবে পরিমাপ করা। সূরা বনী ইসরাইল ৩৫। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। সূরা বনী ইসরাইল ৭৮।
তাহাজ্জুদের সালাত আদায় করা। সূরা বনি ইসরাইল ৭৯। নিষেধসমূহ: আল্লাহ ছাড়া অন্য কাউকে কর্মবিধায়ক সাব্যস্ত না করা। সূরা বনি ইসরাইল আয়াত ২। আল্লাহর সাথে অন্য কাউকে উপাস্য না বানানো। সূরা বনি ইসরাইল আয়াত ২২। আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো ইবাদত না করা। সূরা বনি ইসরাইল ২৩। পিতামাতাকে ধমক না দেয়া এবং তাদেরকে উফ শব্দটিও না বলা। সূরা বনি ইসরাইল ২৩। অপব্যয় না করা। সূরা বনি ইসরাইল ২৬। কৃপণতা কিংবা অপব্যয় না করা। সূরা বনি ইসরাইল ২৯। দরিদ্রতার ভয়ে সন্তান হত্যা না করা। সূরা বনি ইসরাইল ৩১। জিনা ব্যভিচারের কাছেও না যাওয়া। সূরা বনি ইসরাইল ৩২। অন্যায়ভাবে কাউকে হত্যা না করা। সূরা বনি ইসরাইল ৩৩। এতিমদের সম্পদে অবৈধ হস্তক্ষেপ না করা। সূরা বনি ইসরাইল ৩৪। যে বিষয়ে যথাযথ জ্ঞান নেই সে বিষয়ে কথা না বলা। সূরা বনি ইসরাইল ৩৬। পৃথিবীতে দম্ভ ভরে না চলা। সূরা বনি ইসরাইল ৩৭। সালাতে বেশি উচ্চস্বরে কিংবা নিম্নস্বরে কিরাত পাঠ না করা। সূরা বনি ইসরাইল ১১০। বিধিবিধান। আল্লাহ তাআলা নিরঙ্কুশভাবে তার ইবাদতের নির্দেশের পরপরই পিতামাতার সাথে সদ্ব্যবহারকে ফরজ করেছেন। পিতামাতা বার্ধক্যে উপনীত হলে তাদেরকে ধমক দিতে, এমনকি উফ পর্যন্ত বলতে নিষেধ করেছেন আল্লাহ তাআলা। সূরা বনি ইসরাইল আয়াত ২৩। ভবিষ্যৎকালীন কথায় ইনশাল্লাহ যুক্ত করে বলতে হবে। সূরা কাহাফ ২৩ ও ২৪। দৃষ্টান্ত। বনি ইসরাইলের দুই ভাইয়ের দৃষ্টান্ত তুলে ধরেছেন আল্লাহ তাআলা। উভয়ে উত্তরাধিকার সূত্রে প্রচুর ধন সম্পদ, বাগ বাগিচার মালিক হয়। তাদের একজন ছিল ইমানদার ও কৃতজ্ঞ, অপরজন ছিল কাফির ও অহংকারী। আল্লাহর শুকরিয়া আদায় ও দান সাদাকা ছিল মুমিন ভাইয়ের অভ্যাস। এতে সম্পদ কিছুটা কমলেও তার ওপর ছিল আল্লাহর অসীম রহমত। আর কাফির ভাইটি পরকালে অস্বীকার করত। ভোগবিলাসিতা ছিল তার জীবনের একমাত্র আরাধ্য। সহসা আল্লাহর আযাব তার সকল সম্পদ ধ্বংস করে দেয়। তখন আফসোস ব্যতীত আর কিছুই করার থাকে না তার। সূরা কাহাফ ৩২ থেকে ৪৪। অপর জায়গায় মহান আল্লাহ তাআলা পার্থিব জীবনের ক্ষণস্থায়িত্বকে বৃষ্টির পানির সাথে তুলনা করেছেন। বৃষ্টির পানি উদ্ভিদরাজির ভেতর প্রাণের উন্মেষ ঘটায়, কিন্তু একটা সময় পানি ফুরিয়ে পানির কার্যকারিতা শেষ হয়ে গেলে সেই প্রাণও শুকিয়ে যায়, শুষ্ক খড়কুটোয় পরিণত হয়। মানুষের পার্থিব জীবনও ঠিক সেরকম।
পার্থিব জীবনের প্রাচুর্য মানুষকে সুশোভিত ও সমৃদ্ধ করে, তাতে অনেকেই আখিরাত ভুলে দুনিয়াকে অফুরন্ত মনে করে, অথচ হায়াতের দিন ফুরালে একটা সময় সেও নিঃশেষ হয়ে যায়। সূরা কাহাফ আয়াত ৪৫। ফজিলত। কুরআনে দুইটি মসজিদের নাম এসেছে। ১. মসজিদুল হারাম, ২. মসজিদুল আকসা। এ থেকে এই দুটি মসজিদের বিশেষ মর্যাদা প্রতীয়মান হয়। মসজিদুল হারাম ও মসজিদুল আকসা যথাক্রমে পৃথিবীর প্রথম এবং দ্বিতীয় মসজিদ। মসজিদুল আকসার আশেপাশের এলাকাকে কুরআনে বরকতময় বলা হয়েছে, আর বিশুদ্ধ হাদীস দ্বারা মসজিদুল হারামের আশেপাশের এলাকাও বরকতময় হওয়া প্রমাণিত। বনি ইসরাইল আয়াত ১। জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করলে সেটি তিলাওয়াতকারীর জন্য নূর হয়ে আবির্ভূত হবে। সূরা কাহাফের প্রথম ১০টি আয়াত মুখস্থ করলে সে ব্যক্তি দাজ্জালের ফিতনা থেকে মুক্ত থাকবে। মানবজাতিকে মহান আল্লাহ তাআলা শ্রেষ্ঠ জীব করে সৃষ্টি করেছেন। সূরা বনি ইসরাইল আয়াত ৭০। সুসংবাদ ও সতর্কতা। কুরআন মানবজাতিকে সরল পথ দেখায় এবং ইমানদার ও সৎকর্মশীলদেরকে মহাপুরস্কারের সুসংবাদ প্রদান করে। আর যারা পরকাল বিশ্বাস করে না তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা বনি ইসরাইল ৯ ও ১০। অপব্যয়কারী শয়তানের ভাই। সূরা বনি ইসরাইল ২৭। বলো, সত্য এসে গেছে আর মিথ্যা বিলুপ্ত হয়েছে, মিথ্যা তো বিলুপ্ত হওয়ারই কথা। সূরা বনি ইসরাইল আয়াত ৮১। এক আয়াতে ৫ ওয়াক্ত সালাতের নির্দেশ। মহান আল্লাহ তাআলা বলেন, সূর্য হেলে পড়ার পর হতে রাতের ঘন অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করবে এবং কায়েম করবে ফজরের কুরআন পাঠও। এই আয়াতে সূর্য হেলে যাওয়া থেকে রাতের অন্ধকার পর্যন্ত সালাত আদায়ের নির্দেশের মাধ্যমে ৪ ওয়াক্ত জোহর, আসর, মাগরিব ও ইশার সালাতের আদেশ করা হয়েছে। আর ফজরের কুরআন পাঠের নির্দেশের মাধ্যমে ফজরের সালাতের কথা বলা হয়েছে। সূরা বনি ইসরাইল আয়াত ৭৮। কেউ কারো পাপের বোঝা বহন করবে না। যে ব্যক্তি সরল পথে চলে সে সরল পথে চলে তার নিজের মঙ্গলের জন্যই, আর যে ব্যক্তি ভ্রান্ত পথ অবলম্বন করে তার ভ্রান্তির পরিণাম তার নিজের উপরেই বর্তাবে।
কেউ কারো পাপের বোঝা বহন করবে না। সূরা বনি ইসরাইল 15। তাহাজ্জুদের সালাত। তাহাজ্জুদের সালাত আদায়ের নির্দেশ ও তার মর্যাদা বর্ণিত হয়েছে। সূরা বনি ইসরাইল 79। রূহ কি? রূহ হল মহান আল্লাহ তাআলার আদেশ। সূরা বনি ইসরাইল আয়াত 85। কুরআনের অলৌকিকত্ব। পৃথিবীর সকল মানুষ ও জিন পারস্পরিক সাহায্য নিয়েও কুরআনের মতো গ্রন্থ রচনা করতে পারবে না। সূরা বনি ইসরাইল 88। আজকের শিক্ষা। আসহাবে কাহাফের যুবকদের ঘটনা আমাদের জন্য এ শিক্ষা বহন করে যে, যে কোনো পরিস্থিতিতে তাওহীদের ওপর অবিচল অটল থাকতে হবে। যদি নিজ জনপদে ঈমান ও তাওহীদ নিয়ে থাকা কঠিন হয়ে পড়ে, তবে প্রয়োজনে জনপদ ছেড়ে এমন আশ্রয় খুঁজতে হবে যেখানে ঈমান ও তাওহীদ নিয়ে থাকা যাবে। আর বান্দা সত্যের ওপর থাকার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ হলে আল্লাহ তাআলা অবশ্যই তার উপায় বের করে দিবেন। সূরা কাহাফ 10 থেকে 22। আজকের দোয়া।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
হে রব, তাদের উভয়ের প্রতি রহম করুন যেমন তারা আমাকে শৈশবে লালন পালন করেছেন। সূরা বনি ইসরাইল আয়াত 24।
রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
হে আমার প্রতিপালক, আমাকে প্রবেশ করান কল্যাণের সঙ্গে এবং আমাকে বেরও করুন কল্যাণের সঙ্গে, আর আমাকে আপনার পক্ষ থেকে দান করুন সাহায্যকারী শক্তি। সূরা বনি ইসরাইল আয়াত 80।
রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাহ ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা।
হে আমাদের প্রতিপালক, আমাদের প্রতি আপনার নিকট থেকে বিশেষ রহমত নাজিল করুন এবং আমাদের জন্য কল্যাণকর পথের ব্যবস্থা করে দিন। সূরা কাহাফ আয়াত 10।